জানিয়ে দিব এই মুহূর্তে পাওয়া সর্বশেষ আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই শিরোনাম। ইসরায়েলের বিরুদ্ধে বিশ্ববাসীকে রাস্তায় নামার আহ্বান ফিলিস্তিনি যোদ্ধাদের। এরপরেই জানাবো ইয়েমেনে ইঙ্গো ও মার্কিন বাহিনীর নতুন হামলা, যুদ্ধ আরও বিস্তৃত হওয়ার আশঙ্কা। এদিকে মধ্যপ্রাচ্যের আরেক দেশে গাজাবাসীর পুনর্বাসন চায় যুক্তরাষ্ট্র ও ইসরায়েল। পরেই জানিয়ে দেব ফিলিস্তিন নিয়ে মুসলিম ঐক্য ধ্বংসের ষড়যন্ত্র আমিরাতের। সর্বশেষ জানাবো হামাস ইসরায়েলে হামলার প্রস্তুতি নিচ্ছিল, এটি মিথ্যা বলে মন্তব্য হামাস নেতা। শুনছিলেন সংবাদ শিরোনাম। এবারে ইসরায়েলের বিরুদ্ধে বিশ্ববাসীকে রাস্তায় নামার আহ্বান ফিলিস্তিনি যোদ্ধাদের। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলের ভয়ানক হামলার বিরুদ্ধে বিশ্বব্যাপী প্রতিবাদ গড়ে তোলার আহ্বান জানিয়েছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস। বিশেষ করে আরব ও মুসলিম দেশগুলোর পাশাপাশি মানবাধিকার ও স্বাধীনতাকামী মানুষদের রাস্তায় নেমে বিক্ষোভ প্রদর্শনের আহ্বান জানানো হয়েছে। ভোররাতে সেহরির সময় ইসরায়েল গাজায় নৃশংস বিমান হামলা চালিয়ে ব্যাপক প্রাণহানি ঘটিয়েছে। তুরস্ক ভিত্তিক সংবাদ মাধ্যম টিআরটি ওয়ার্ল্ডের তথ্য অনুযায়ী সাম্প্রতিক এই হামলায় এখন পর্যন্ত 413 জনের বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন, যাদের অধিকাংশই নারী ও শিশু। প্রকাশিত বিবৃতিতে হামাস জানায়, ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ও তার সরকার 19 জানুয়ারি স্বাক্ষরিত যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন করে ফিলিস্তিনিদের উপর গণহত্যা চালিয়ে যাচ্ছে। তাদের নতুন হামলা গাজার জনগণকে ভয়াবহ মানবিক সংকটের মুখে ফেলেছে এবং যুদ্ধবিরতি চুক্তির ভবিষ্যৎকে আরও অনিশ্চিত করে তুলেছে। হামাসের বিবৃতিতে আরও উল্লেখ করা হয়েছে, গত 2রা মার্চ থেকে ইসরায়েল গাজার সব মানবিক সহায়তা প্রবেশ পথ বন্ধ করে দিয়েছে। এখন পর্যন্ত সব সহায়তা বন্ধ রয়েছে, ফলে খাদ্য, পানি ও ঔষধ সংকটে বিপর্যস্ত হয়ে পড়েছে গাজাবাসী। প্রতিদিনের বোমা বর্ষণেও অবরোধের ফলে সাধারণ মানুষ অন্তর্ভুক্ত ও চরম দুর্ভোগের মধ্যে দিন কাটাচ্ছে। হামাস সংগঠনটি আন্তর্জাতিক সম্প্রদায়, জাতিসংঘ ও মুসলিম বিশ্বকে ইসরায়েলের এই বর্বর আগ্রাসনের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছে। তারা জাতিসংঘ নিরাপত্তা পরিষদকে জরুরি বৈঠক ডেকে ইসরায়েলের হামলা বন্ধে কার্যকর ব্যবস্থা নেওয়ার অনুরোধ জানিয়েছে। মানবাধিকার সংগঠনগুলোও ইসরায়েলের সাম্প্রতিক কর্মকাণ্ডের তীব্র নিন্দা জানিয়েছে এবং অবিলম্বে যুদ্ধবিরতি পুনঃস্থাপন ও মানবিক সহায়তা চালুর দাবি জানিয়েছে। গাজার পরিস্থিতি নিয়ে বিশ্বব্যাপী উদ্বেগ বাড়ছে এবং ইসরায়েলের বিরুদ্ধে প্রতিবাদের সুর আরও তীব্র হচ্ছে। ইয়েমেনে ইঙ্গো মার্কিন বাহিনীর নতুন হামলা, যুদ্ধ আরও বিস্তৃত হওয়ার আশঙ্কা। ইয়েমেনের আল মাসিরা টিভি চ্যানেল জানিয়েছে যে সানা প্রদেশের জাবাল শারাফ এলাকাটি মার্কিন হামলার লক্ষ্যবস্তুতে পরিণত হয়েছে। সানার আল থাওয়ার জেলার ওয়েস্ট আল স্টেইন স্ট্রিটের একটি এলাকাকে লক্ষ্যবস্তু করা হয়েছে। ইয়েমেনি সংবাদ মাধ্যমের খবর অনুযায়ী আল হোদাইদা প্রদেশে বাজিল জেলার আল হাবিস স্টিল ও আয়রন কোম্পানিতে ইঙ্গো মার্কিন বাহিনীর ১২ বার বিমান হামলা চালিয়েছে। হামলায় সম্ভাব্য হতাহতের পরিমাণ বা আর্থিক ক্ষয়ক্ষতির বিষয়ে এখনও কোনো প্রতিবেদন প্রকাশিত হয়নি। এদিকে জাতিসংঘের শিশু তাহবিল এক বিবৃতিতে নিশ্চিত করেছেন যে ইয়েমেনের সাদায় মার্কিন বিমান হামলায় ৬ এবং ৮ বছর বয়সী কমপক্ষে দুই ছেলে নিহত হয়েছে। ইঙ্গো মার্কিন বাহিনী ইয়েমেনের সানা এবং সাদা শহরগুলোকে লক্ষ্য করে হামলা চালায়, যার ফলে কয়েক ডজন মানুষ নিহত হয়। ইয়েমেনে মার্কিন হামলার জবাবে দেশটির সশস্ত্র বাহিনী উত্তর লোহিত সাগরে অবস্থিত মার্কিন বিমানবাহী রণতরী হ্যারি ট্রুম্যানকে দুটি ক্রুজ ক্ষেপণাস্ত্র এবং দুটি ড্রোন দিয়ে লক্ষ্যবস্তুতে পরিণত করেছে। ইয়েমেনি সশস্ত্র বাহিনীর এক বিবৃতি অনুসারে গত ৪৮ ঘন্টার মধ্যে এটি তৃতীয়বারের মতো বিমানবাহী রণতরী হ্যারি ট্রুম্যান লক্ষ্যবস্তুতে পরিণত হয়। মধ্যপ্রাচ্যের আরেক দেশে গাজাবাসীর পুনর্বাসন চায় যুক্তরাষ্ট্র ও ইসরায়েল। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজার বাসিন্দাদের সরিয়ে সিরিয়ায় পুনর্বাসনের বিষয়ে আগ্রহ দেখিয়েছে যুক্তরাষ্ট্র ও ইসরায়েল। মার্কিন সংবাদ মাধ্যম সিবিএস নিউজের এক প্রতিবেদনে তথ্য উঠে এসেছে। টাইমস অফ ইসরায়েলে প্রকাশিত ওই প্রতিবেদনে তিনটি সংশ্লিষ্ট সূত্রের বরাত দিয়ে জানানো হয়েছে, ইসরায়েল গোপনে একটি বিতর্কিত পরিকল্পনা বাস্তবায়নে কাজ করছে। এই পরিকল্পনায় আওতায় গাজার ২০ লাখের বেশি বাসিন্দাকে অন্যত্র সরিয়ে নেওয়ার কথা বলা হয়েছে। প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গাজাকে মার্কিন প্রশাসনের আওতায় নিয়ে দীর্ঘমেয়াদী পুনর্গঠনে প্রস্তাব দিয়েছেন। তার পরিকল্পনায় অঞ্চলতে একটি রিয়েল এস্টেট প্রকল্প হিসেবে গড়ে তোলার কথা বলা হয়েছে। তবে বিশ্লেষকরা এই পরিকল্পনাকে অবাস্তব বলে মনে করছেন এবং মার্কিন মিত্র আরব দেশগুলোও গাজাবাসীর বাস্তুচ্যুতির প্রস্তাব প্রত্যাখ্যান করেছে। প্রতিবেদনে বলা হয়েছে, হোয়াইট হাউস সিরিয়ার নতুন সরকারের সঙ্গে তৃতীয় পক্ষের মাধ্যমে আলোচনা করেছে। মধ্যপ্রাচ্যের একটি সূত্র সিবিএস নিউজকে জানিয়েছে, দামেস্ককে এই পরিকল্পনার বিষয়ে অবহিত করা হয়েছে। তবে সিরিয়ার একটি শীর্ষ কর্মকর্তা দাবি করেছেন, এ বিষয়ে তারা কোনো আনুষ্ঠানিক যোগাযোগ পাননি। ইসরায়েলি প্রধানমন্ত্রীর দপ্তর এ বিষয়ে কোনো মন্তব্য করতে অস্বীকৃতি। ফিলিস্তিন নিয়ে মুসলিম ঐক্য ধ্বংসের ষড়যন্ত্র আমিরাতের। অধিকৃত গাজা উপত্যকায় শান্তি ফেরাতে কিছুদিন আগে পরিকল্পনা পেশ করে মিশর। আরব বিশ্বের নেতাদের এক টেবিলে বসিয়ে সেই প্রস্তাব পাশও করিয়ে নেন মিশরীয় প্রেসিডেন্ট আবদেল ফাত্তাহ আল সিসি। কিন্তু এখন সেই পরিকল্পনার বিরোধিতা শুরু করেছে সংযুক্ত আরব আমিরাত। শোনা যাচ্ছে, পরিকল্পনা ভেস্তে দিতে যুক্তরাষ্ট্রের সঙ্গে হাত মেলাচ্ছে। মার্কিন ও মিশরীয় কর্মকর্তাদের বরাতে এমন খবর প্রকাশ করেছে মিডল ইস্ট। সংবাদ মাধ্যমটি দাবি করেছে, আমিরাতের কর্মকর্তারা ট্রাম্প প্রশাসনকে তদবির চালাচ্ছে যাতে মিশরীয় প্রস্তাবটি কার্যকর না হয়। মিশরীয় পরিকল্পনায় আমিরাতের আপত্তির সবচেয়ে বড় কারণ গাজা তাদের হাতছাড়া হয়ে যাওয়া। তারা নিজেরাই গাজার ভবিষ্যৎ হয়ে উঠতে চান। বিশেষ করে উপত্যকায় ফিলিস্তিনি যোদ্ধাদের প্রভাব কতখানি থাকবে তা নিয়েও আরব বিশ্ব নেতাদের মধ্যে বিভাজন স্পষ্ট হয়ে উঠছে। এ নিয়ে উদ্বিগ্ন হয়ে পড়েছে খোদ মার্কিন কূটনীতিকরা। এতে করে ওই অঞ্চলে আমেরিকার স্বার্থে আঘাত আসতে পারে এমনটাই বিশ্বাস তাদের। মিশর ও আমিরাত দুদেশই গাজার দায়িত্ব ফাতার নির্বাসিত সাবেক কর্মকর্তা মোহাম্মদ দাহলানের কাঁধে তুলে দিতে চায়। কিন্তু সমস্যা হচ্ছে বাস্তুচ্যুত ফিলিস্তিনি বিষয়ে আমিরাত প্রকাশ্যে মিশরের স্বার্থের বিরুদ্ধে অবস্থান জানাচ্ছে। মিশর যেন বাস্তুচ্যুত ফিলিস্তিনিদের দেশটিতে ঠাঁই দেয়, এজন্য কায়রোকে চাপ দিতে হোয়াইট হাউসকে প্ররোচিত করছে দুবাই। যুক্তরাষ্ট্রের আমিরাতের প্রভাবশালী রাষ্ট্রদূত ইউসুফ আল ওতাইবা ট্রাম্পের ঘনিষ্ঠজন। তিনি মিশরের স্বার্থের বিরুদ্ধে অবস্থান নিতে মার্কিন আইন প্রণেতাদের কাছে ধর্ণা দিচ্ছে। মিশর যেন বাস্তুচ্যুত ফিলিস্তিনিদের দেশটিতে ঠাঁই দেয়, এজন্য কায়রোকে চাপ দিচ্ছেন বল। হামাস ইসরায়েলে হামলার প্রস্তুতি নিচ্ছিল, এটি মিথ্যা। গাজা ইসরায়েলের হামলার আগে ফিলিস্তিনি স্বাধীনতাকামী গোষ্ঠী হামাস দেশটিতে হামলার প্রস্তুতি নিচ্ছিল বলে যে অভিযোগ উঠেছে তা মিথ্যা বলে জানিয়েছে হামাস। এক বিবৃতিতে গোষ্ঠীটি জানিয়েছে, ইসরায়েল এই আগ্রাসী ও রক্তাক্ত হামলাকে বৈধতা দেওয়ার জন্য এই নাটক সাজিয়েছে। খবর টাইমস অফ ইসরায়েল। হামাসের মুখপাত্র আব্দুল লতিফ আল কানুয়া এক টেলিগ্রাম বার্তায় বলেছে, অবৈধ দখলদারিত্ব অব্যাহত রাখতে তারা যুক্তরাষ্ট্রের সঙ্গে সমন্বয় করে ফের গণহত্যা শুরু করেছে। যুদ্ধবিরতি ভেঙে গাজা ইসরায়েলের বিমান হামলা শুরু করেছে ইসরায়েল। গাজার মেডিকেল সূত্র জানিয়েছে, এতে এ পর্যন্ত নিহতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে 404, আরও 562 জন আহতের ঘটনা ঘটেছে। এই সংখ্যা আরও বাড়তে পারে। হতাহতের মধ্যে অধিকাংশই নারী ও শিশু। চলতি বছরের 19 জানুয়ারি হামাসের সঙ্গে যুদ্ধবিরতির পর থেকে এটিই গাজা ইসরায়েলের সবচেয়ে বড় হামলা। হামাস বলছে, যুদ্ধবিরতি চুক্তি বাতিলের জন্য ইসরায়েল অবরুদ্ধ ও অরক্ষিত বেসামরিক নাগরিকদের উপর প্রচারণামূলক হামলা চালিয়েছে। টানা 15 মাস হামাস ইসরায়েল সংঘাত চলার পর গত 19 জানুয়ারি যুদ্ধবিরতির প্রথম ধাপ শুরু হয়। এর মেয়াদ ছিল 42 দিন। মোট 3 ধাপের মধ্যে প্রথম ধাপ শুরু 16 দিনের মাথায় দ্বিতীয় ধাপ নিয়ে আলোচনা শুরুর কথা ছিল, কিন্তু ইসরায়েল তা করেনি। দেশটি প্রথম ধাপের মেয়াদ বাড়ানোর জন্য চাপ দিতে, তবে হামাস তা মানতে না। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, যুদ্ধবিরতির মেয়াদ বাড়াতে আলোচনায় অগ্রগতি না হয় তিনি এই হামলার নির্দেশ।